আবারও যান্ত্রিক ত্রুটির কবলে পড়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। ত্রুটি টের পেয়ে মাঝ আকাশ থেকে উড়োজাহাজ নিয়ে ফিরে এসেছেন পাইলট। এতে 146 যাত্রী ছিলেন। উড়োজাহাজটি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিল। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, বুধবার দুপুর 12টা 6 মিনিটে BG 388 ফ্লাইটটি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায়। বোয়িং 737-800 মডেলের উড়োজাহাজটি যখন মিয়ানমারের আকাশে প্রবেশ করে, তখন এর এক ইঞ্জিনে অস্বাভাবিক কম্পনের সংকেত পান পাইলট। নিরাপত্তার কথা বিবেচনায় তিনি ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। পরে দুপুর 1টা 21 মিনিটে উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। উড়োজাহাজের যাত্রীদের বিকল্প ব্যবস্থায় সন্ধ্যা 6টা 2 মিনিটে ব্যাংককে পাঠানো হয় বলে জানান বিমানের এক কর্মকর্তা। ফ্লাইট পরিচালনায় দায়িত্বে থাকা উড়োজাহাজটি আগে থেকে ইঞ্জিনের সমস্যা ছিল বলে নিশ্চিত করেছেন বিমানের একাধিক কর্মকর্তা। দীর্ঘদিন সেটি হ্যাঙ্গারে মেরামতের জন্য রাখা ছিল। চলতি সপ্তাহের সোমবার এটি পরীক্ষামূলকভাবে ঢাকা সিলেট ঢাকা রুটে চালানো হয়। ওই ফ্লাইটটি সফল হওয়ায় আজ ব্যাংকক রুটে ব্যবহার করা হয় সেটি। তবে আবারও পুরনো সমস্যায় পড়তে হয় উড়োজাহাজটিকে। বিষয়টি নিয়ে বিমানের প্রকৌশল বিভাগ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, ব্যাংককগামী ফ্লাইটটি উড্ডয়নের 1 ঘণ্টা পর ঢাকায় ফিরে আসে। যান্ত্রিক ত্রুটির বিস্তারিত কারণ প্রকৌশল বিভাগ জানাবে। এর আগে গত 28 জুলাই দামামগামী বিমানের BG 349 ফ্লাইটটিও যান্ত্রিক ত্রুটির কারণে ঢাকায় ফিরে এসেছিল। সেবারও বোয়িং 777 ER মডেলের উড়োজাহাজটি আকাশে 1 ঘণ্টা ওড়ার পর পাইলট ত্রুটি শনাক্ত করেন এবং বিকেল 4টা 33 মিনিটে সেটি ঢাকায় অবতরণ করে।